Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। GyanJyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের ফার্স্ট সেমিস্টার SEC-Bengali যে রয়েছে সেখান থেকে একটা টপিক রয়েছে কমিউনিকেশন স্কিল ইন বেঙ্গলি, এখান থেকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমি আলোচনা করব। দেখো সেটা আমি বোর্ডেই তুলে ধরে দিয়েছি। চাকরির ইন্টারভিউ প্রদানের যে প্রতিক্রিয়া রয়েছে সে প্রতিক্রিয়া সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ঠিক আছে, আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে যাচ্ছ কিংবা আমাদের থেকে নোটস পেতে চাচ্ছ, তারা উপরে দেওয়া এই নাম্বার দুটোর সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ঠিক আছে, তাহলে আমি আলোচনাটি শুরু করছি। দেখো প্রথমেই বললাম যে চাকরির ইন্টারভিউ প্রদানের যে প্রতিক্রিয়া রয়েছে সেই প্রতিক্রিয়া সম্পর্কে আমি আলোচনা করব। তো তোমাদের এক্সামে এরকম দিয়ে দিবে যে চাকরির ইন্টারভিউ প্রদানের আহ প্রদানের প্রতিক্রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা। তখন তোমরা এরকম পয়েন্ট করে করে দেখো, এখানে আমি কয়েকটা পয়েন্ট করে দিয়েছি, এই পয়েন্ট করে লিখবে। শুধুমাত্র এই শর্ট পয়েন্টগুলো লিখলে হবে না, কিন্তু এর মধ্যে যে বিষয়বস্তু রয়েছে সেই বিষয়বস্তুগুলো কিন্তু তোমাদের লিখতে হবে। সেই বিষয়বস্তুগুলো আমি মুখে বলে নেব, তখন তোমরা একটু খাতায় সেটা লিখে নেবে। ঠিক আছে, আমি যখন বলবো এক এক করে আমি সাইডে মুখে বলে দেবো, তখন তোমরা লিখে নেবে। দেখো এর আগে চাকরির ইন্টারভিউ কাকে বলে এটা নিয়ে কিন্তু আমি আলোচনা করেছি এর আগের ভিডিওতে। সেখানে দুজন থাকবে, একজন নিয়োগকর্তা, একজন আবেদনকারী। নিয়োগকর্তা কি করবে, সে চাকরির ইন্টারভিউতে যে আবেদনকারী রয়েছে তার যোগ্যতা কতটা সেটা বিচার করে। ঠিক আছে, তো আজকে সেখান থেকে দেখি, দেখো প্রথম পয়েন্ট আমি করেছি যে উম আবেদনকারীদের বাছাই। তোমরা যেটা লিখবে আবেদনকারীদের বাছাইয়ের বিষয়বস্তুর মধ্যে, সেখানে তোমরা লিখবে প্রথম পয়েন্টে জমা দেওয়া আবেদনগুলির মধ্যে থেকে যোগ্য আবেদনকারীদের বাছাই। এই পয়েন্টটার কি হবে, আবেদনকারীদের বাছাই, যেখানে হচ্ছে হলো জমা দেওয়া আবেদনগুলির মধ্যে যোগ্য আবেদনকারীদের বাছাই করা, লেখা হয়ে গেছে। এর এর বিষয়টা কি দাঁড়াচ্ছে, মানে যারা যারা এর জন্য আবেদন করেছে এই চাকরিটার জন্য, সেখান থেকে যারা যারা যোগ্য, সকলকে তো নেবে না, যোগ্য যারা তাদেরকে কিন্তু সে চাকরিটা দেওয়ার জন্য তাদেরকে কি করবে, বাছাই করে নেবে। ঠিক আছে, দেখো পরের পয়েন্টে যে লেখা হয়েছে ইন্টারভিউর জন্য আমন্ত্রণ। এই যে ইন্টারভিউর জন্য আমন্ত্রণ, এই পয়েন্টে তোমরা যেটা লিখবে সেটা একটু লিখে নাও, বাছাইকৃত আবেদনকারীদের ইন্টারভিউর জন্য আমন্ত্রণ জানানো। ঠিক আছে, দেখো এটা লেখা হয়ে গেল বিষয়বস্তু। এর মধ্যে কি বোঝানো হলো যে যারা আর কি এটা যোগ্য, এই চাকরিটা করার যোগ্য, যাদেরকে বাছাই করা হয়েছে একমাত্র তাদেরকে কি করা হবে, একটা ইন্টারভিউ হবে, সেই ইন্টারভিউর জন্য তাদেরকে আমন্ত্রণ করা হবে। ঠিক আছে, দেখো পরের পয়েন্ট রয়েছে ইন্টারভিউ। এই যে ইন্টারভিউ জিনিসটা কি, এই পয়েন্টে তোমরা লিখবে নির্ধারিত সময় এবং স্থানে ইন্টারভিউ অনুষ্ঠিত হয়, অনুষ্ঠিত হয়, ঠিক আছে? মানে এখানে কি বলছে যে একটা যে ইন্টারভিউ ডাক দেবে সেখানে একটা নির্ধারিত সময় থাকবে, মানে যে কোনো সময় কিন্তু সেই ইন্টারভিউ হবে না, বলে দেবে যে এই সময়টায় তোমাকে এখানে আসতে হবে, নির্ধারিত সময় এবং নির্ধারিত একটা প্রতিষ্ঠান থাকবে সেখানে, সেই প্রতিষ্ঠানটার মধ্যে কিন্তু এই চাকরির ইন্টারভিউ হবে। গেল। এর পরের যে পয়েন্ট আছে মূল্যায়ন, এই মূল্যায়ন পয়েন্টে তোমরা যেটা লিখবে যে ইন্টারভিউর পর আবেদনকারীদের যোগ্যতা মূল্যায়ন করা। এই যে ইন্টারভিউ যে হয় এই পয়েন্টের মধ্যে এটা হবে, ইন্টারভিউ ইন্টারভিউর পর এই যে আবেদনকারী যারা আছে তাদের যে যোগ্যতা কতটা সেটা মূল্যায়ন করা। অর্থাৎ এখানে কি বলেছে, মানে এই ইন্টারভিউটা হবে সেখানে দেখবে যে আবেদনকারী যারা রয়েছে এই চাকরিটার জন্য যারা আবেদন করেছে তো তাদের যোগ্যতা কতটা আছে সেটা কিন্তু মূল্যায়ন করবে, ঠিক আছে? তো মূল্যায়ন পয়েন্টের মধ্যে আমরা চলে গেলাম। এরপরে লাস্ট পয়েন্ট যেটা রয়েছে, লাস্ট পয়েন্টের মধ্যে রয়েছে সিদ্ধান্ত গ্রহণ। সিদ্ধান্ত গ্রহণ হচ্ছে শেষ পর্যায়ে, ঠিক আছে? মানে এই পয়েন্টের মধ্যে তোমরা প্রথমে লিখে নাও কি রয়েছে, সেরা উপযুক্ত আবেদনকারীদের চাকরি দেওয়ার জন্য সিদ্ধান্ত নেওয়া, সেরা উপযুক্ত আবেদনকারীকে চাকরি দেওয়ার জন্য সিদ্ধান্ত নেওয়া, ঠিক আছে? তাহলে আমি একটু আলোচনা করে দিই সিদ্ধান্ত গ্রহণটা কি। মানে যে আবেদন করেছে এতক্ষণ তার কি করলো, সে আবেদনকারীকে বাছাই করলো প্রথমে, তারপরে ইন্টারভিউর জন্য আমন্ত্রণ করলো, তারপরে ইন্টারভিউ হলো এবং মূল্যায়ন করলো যে তার যোগ্যতা কতটা, লাস্টে সিদ্ধান্ত নেবে। মানে এই যে যে ব্যক্তি যে আবেদনকারী আবেদন করেছে, যাকে বাছাই করে নেওয়া হয়েছে, সে আসলে তার যোগ্যতা আছে কিনা, সে ঠিক কিনা, তাকে একেবারে সঠিকভাবে কি করে হলো, উপযুক্তভাবে সিদ্ধান্ত নেওয়া হয়ে গেল। মানে তাকে বাছাই করে বাছাই করা হয়েছে যে সেই সিদ্ধান্তটা নেওয়া হবে, ঠিক আছে, এই সিদ্ধান্ত পয়েন্টের মধ্যে। তো আজকে এই চাকরির ইন্টারভিউ প্রদানের যে প্রতিক্রিয়া সেই সম্পর্কে আলোচনা আমার এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.